অনেক তো কাঁদলেন, অনেক তো চেষ্টা করলেন, কিন্তু মনের ভেতর কি বারবার একটা প্রশ্ন জাগছে, আল্লাহ কি তবে আমার কথা শুনছেন না? যদি আপনার মনে হয় সব দরজা বন্ধ হয়ে গেছে, তবে আজকের এই ভিডিওটি আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় দর্শক, আমরা মানুষ হিসেবে অনেক সময় এমন এক পরিস্থিতিতে পড়ি যখন মনে হয় সামনে কেবল দেয়াল, পালানোর কোনো পথ নেই, রিজিক নেই, শান্তি নেই, চারদিকে শুধু অন্ধকার। হয়তো আপনার কাছের মানুষ আপনাকে ছেড়ে চলে গেছে, কিংবা এমন কোনো কঠিন রোগে আপনি আক্রান্ত যার কোনো চিকিৎসা নেই। আপনি হয়তো ভাবছেন, আমার কপালটাই খারাপ। কিন্তু আপনি কি জানেন, যেখানে মানুষের সামর্থ্য শেষ হয় সেখান থেকেই আল্লাহর কুদরত শুরু হয়। ভাবুন তো সেই ইউনুস আলাইহিস সালামের কথা। মাছের পেটে, সাগরের গভীরে, নিকষ কালো অন্ধকারে যখন তার বাঁচার কোনো আশা ছিল না, তখন তিনি কি করেছিলেন? তিনি কোনো মানুষের কাছে সাহায্য চাননি, তিনি শুধু একটি আমল করেছিলেন যা আরশ পর্যন্ত কাঁপিয়ে দিয়েছিল। আজ আমি আপনাদের সেই অলৌকিক আমলটির কথা বলবো। যখন আপনি দেখবেন আপনার সব চেষ্টা ব্যর্থ হচ্ছে, তখন এই দোয়াটি পড়ুন: লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, দোয়া ইউনুস। এবং এর সাথে আরেকটি শক্তিশালী আমল হল হাসবুন আল্লাহু ওয়া নিমাল ওয়াকিল, আল্লাহই আমাদের জন্য যথেষ্ট এবং তিনিই উত্তম কর্মবিধায়ক। এই দোয়াটির শক্তি কতটুকু জানেন? তিরমিজি শরীফের হাদিসে এসেছে, কোনো মুসলিম যদি কোনো বিপদে এই দোয়া পড়ে আল্লাহর কাছে কিছু চায়, আল্লাহ অবশ্যই তার দোয়া কবুল করেন। আপনার মনের দুশ্চিন্তা মুহূর্তেই দূর হয়ে যাবে। এমন জায়গা থেকে আপনার রিজিকের ব্যবস্থা হবে যা আপনি কল্পনাও করতে পারবেন না। এখন প্রশ্ন হল, এই আমলটি কিভাবে করবেন? প্রথমে ভালোভাবে অজু করে নিন, দুই রাকাত নফল নামাজ সালাতুল হাজাত পড়ুন, তিনবার দুরুদ শরীফ পড়ুন। এরপর অন্তত একশো বার বা আপনার সাধ্যমতো দোয়া ইউনুস পাঠ করুন। সবশেষে আল্লাহর কাছে আপনার সমস্যার কথা বলে দু হাত তুলে মোনাজাত করুন। বিশ্বাস রাখুন, যে আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামকে আগুন থেকে বাঁচিয়েছেন, ইউনুস আলাইহিস সালামকে মাছের পেট থেকে উদ্ধার করেছেন, সে আল্লাহ আপনার বন্ধ হয়ে যাওয়া রাস্তাও খুলে দেবেন। মনে রাখবেন, আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। আপনার পরিস্থিতি আজ যেমনই হোক, আল্লাহর রহমতের ওপর ভরসা হারাবেন না। ভিডিওটি যদি ভালো লাগে এবং মনে হয় এটি অন্য কারো উপকারে আসতে পারে, তবে অবশ্যই শেয়ার করবেন। আপনার একটি শেয়ার হয়তো কোনো হতাশ মানুষের মনে আশার আলো জ্বালিয়ে দিতে পারে। কমেন্টে লিখুন ইনশাআল্লাহ, যাতে আমরা সবাই একে অপরের জন্য দোয়া করতে পারি। আল্লাহ আমাদের সবাইকে সব বিপদ থেকে রক্ষা করুন। আমিন।